হাই বন্ধুরা, ট্রাক্টরটা বসে গেছে দেখুন, বালি বোঝাই ট্রাক্টর। তো আরেকটা ট্রাক্টর দিয়ে এটা তুলবে, তা কীভাবে তুলছে দেখুন। এখানে বেঁধে দেওয়া হয়েছে, এবার এইটাই বাঁধছে। দেখুন বন্ধুরা, খুব ভালো লাগে। শুধু পরিশ্রম, এই এত কাজ এত সোজা নয় যারা ট্রাক্টর চালায়। দেখুন এখানে বেঁধে দিয়েছে, এবার এটা দিয়ে বাঁধছে। কীভাবে তুলবে আজকে দেখাবো বন্ধুরা, একদম লাইভ কীভাবে তুলছে খালি দেখুন। এই বালি বোঝাই ট্রাক্টর, একদম ফুল বালি আছে। এখানে যেতে যেয়ে বসে গেছিলো, তা দেখা যাক কীভাবে তুলছে। আমিও দেখিনি কোনোদিন, তা একবারে লাইভ দেখে নিই। আমার দোকানের সামনে হয়েছে তো তাই দেখতে পাবো। তো দেখুন বন্ধুরা, এটা কি তুলতে পারবে মনে হচ্ছে, দেখা যাক। দড়ি তো বেঁধেছে, দড়ি আবার ছিঁড়ে না যায়। দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। থাকো সঙ্গে, দেখি কি হয় শেষ পর্যন্ত। চলে যেও না, ভিডিওটা সম্পূর্ণ দেখো। দেখা যাক তুলতে পারছে কিনা। হ্যাঁ, তুলছে।
জ্যাক জ্যাক হ্যাঁ আমার জ্যাক থাকবে।
এটাই উঠবে। দেখি কিভাবে তুলছে। দুটো গাড়ি স্টার্ট করেছে, দেখা যাক কি হয়, উঠছে কিনা। হ্যাঁ বন্ধুরা, হ্যাঁ উঠে যাবে মনে হচ্ছে। হ্যাঁ উঠে গেল, উঠে গেল বন্ধুরা, উঠে গেছে বন্ধুরা, এক টানে উঠে গেল, বেশি কষ্ট হয়নি। দেখা যাক। ঠিক আছে বন্ধুরা।